Welcome to Tripura Job Notification official YouTube channel. প্রিয় বন্ধুরা, তোমরা যারা RRB Group D পরীক্ষা দেবে, অর্থাৎ various post in level 1 of 7 CPC pay matrix পরীক্ষা দেবে, তোমরা সকলেই জানো ইতিমধ্যেই অনেকের পরীক্ষা শুরু হয়ে গেছে। 27 নভেম্বর 2025 থেকে তোমাদের RRB Group D পরীক্ষা শুরু হয়েছে এবং তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রেখেছি। তা সত্ত্বেও তোমরা অনেকেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, অনেকের সমস্যা হচ্ছে। তো আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা কিভাবে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে আসার জন্য লিঙ্কটি আমি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট চলে আসবে এই পেজে, যেখানে লেখা আছে ক্যান্ডিডেট লগ ইন। তারপরে একটু স্ক্রল করবে, স্ক্রল করার পর দেখো লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপে রেজিস্ট্রেশন নাম্বার লেখা আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখে দেবে। তারপর তোমাদের জন্মের তারিখ বসিয়ে দেবে। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পর জন্মের তারিখ বসাবে, যা তোমাদের পাসওয়ার্ড হিসেবে কাজ করবে। তারপর রয়েছে দেখো এখানে এন্টার ক্যাপচা। তো এখানে যে ক্যাপচাটি রয়েছে 169367, তোমাদের যার যার ফোনে আলাদা আলাদা নাম্বার আসবে, তোমরা এখানে সেটা বসিয়ে দেবে। Type character as shown in image, সেখানে তোমরা বসিয়ে দেবে। ক্যাপচা বসানো হয়ে গেলে দেখো নিচে রয়েছে লগ ইন, এই লগ ইন অপশানে ক্লিক করবে। তারপর পেজটি লোড নেবে। তারপর দেখো আরেকটি পেজ ওপেন হয়ে গেছে। দেখো এখানে লেখা আছে তোমাদের ক্যান্ডিডেট ডিটেলস, এখানে তোমাদের নাম, তারপর তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, জেন্ডার, তোমাদের বাবার নাম সবগুলা শো করবে। তারপর রয়েছে দেখো ই কল লেটার, তারপর লেখা রয়েছে সিটি ইন্টিমেশন স্লিপ। তো তোমরা যারা পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষা এখনো শুরু হয়নি, শুধুমাত্র তোমাদের কোথায় পরীক্ষা পড়বে সিটি দেখানো হয়েছে। তোমাদের এখানে লেখা থাকবে সিটি ইন্টিমেশন স্লিপ, সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর একটু স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে please click here to download city intimation slip, হেয়ারে click করবে। ক্লিক করার পর একটু লোড নেবে পেজটি, তারপর তোমাদের ফোনে কিন্তু সেটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? আর যাদের পরীক্ষা ইতিমধ্যেই শুরু হয়ে যাবে, তোমাদের লেখা থাকবে ই কল লেটার, তাও তোমরা ই কল লেটার অপশনে ক্লিক করবে, একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে ই কল লেটার, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? উপরে লেখা আছে RRB level 1 stage 7th November 2025 to 6 January 2026, অর্থাৎ 27 নভেম্বর 2025 থেকে 16 জানুয়ারি 2026 পর্যন্ত তোমাদের পরীক্ষাটি চলবে। তো এখানে রয়েছে ই কল লেটার, এখানে ক্লিক করবে। করার পর এই ই কল লেটারটি তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে।
এবং সেই কল লেটারে লেখা থাকবে তোমাদের কার কবে পরীক্ষা রয়েছে, কোথায় পরীক্ষা পড়েছে, কোন শিফটে তোমরা পরীক্ষা দেবে এবং তোমাদের যে সিটিতে পরীক্ষা রয়েছে, ধরো কারো পরীক্ষা রয়েছে ত্রিপুরা আগরতলায়, তো আগরতলা কোন সেন্টারে তোমাদের পরীক্ষা রয়েছে সেটা সম্পূর্ণ ডিটেলস তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তারপরেও যদি কারো সমস্যা হয় তোমরা গুগল ম্যাপের সাহায্য নিতে পারো, অ্যাড্রেসটি কপি করে গুগল ম্যাপে পেস্ট করে দেবে, তাহলেই তোমরা সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবে, ঠিক আছে? আশা করি ভিডিওটি তোমাদের কাজে লেগেছে। ভিডিওটি একটি লাইক করে দিও, প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য সকলে এই ভিডিওটি দেখে তাদের কল লেটার ডাউনলোড করতে পারে, ঠিক আছে? আর ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখোনি, সম্পূর্ণ দেখোনি, স্কিপ করে দেখেছো, তোমরা কিন্তু স্কিপ করবে না। আমি পুনরায় বলছি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনও পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে, কারণ যে কোনো নোটিফিকেশান আসলে সবার আগে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই। আর যারা এখনও পর্যন্ত আমার YouTube channel Tripura Job Notification subscribe করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে, যা যা নোটিফিকেশান আসবে সেগুলো সকলের আগে তোমাদের কাছে চলে আসবে।